লন কটন, এটাও তিনশো বিশ টাকা, একদম তিনশো বিশ, একদম হচ্ছে এটাও তিনশো বিশ টাকা, এটাও তিনশো বিশ টাকা।
আজকে ফুল ভিডিওটা আমাদের তিনশো বিশ, তিনশো বিশ, তিনশো বিশ টাকা,
ওকে, স্কার্ট তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
ভিউয়ার্স, আপনাদের কিছু ডিমান্ডিং কালেকশন দেখাবো, শার্ট প্লাস হচ্ছে স্কার্টের কালেকশন। এটা এত বেশি চাহিদা, তো আপনাদের জন্য কিন্তু আবারও ইব্রাহিম গার্মেন্টস অনেক সুন্দর সুন্দর প্রিন্ট ডিজাইন নিয়ে এসেছে, মাত্র তিনশো বিশ টাকা করে। দেখতেই পাচ্ছেন এটা স্কার্ট আর এ হচ্ছে শার্ট, অনলি তিনশো বিশ টাকায় সেট।
মাত্র তিনশো বিশ টাকা। কেউ চাইলে এক সেটও নিতে পারবে,
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
home delivery দেওয়া হয়।
শার্টটা কত বডি পর্যন্ত পরা যায় ভাইয়া?
শার্টটা সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লংটা হবে চল্লিশ ইঞ্চি।
সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত।
অনেকজন জিজ্ঞেস করে তাই বলে দিলাম।
ওকে, এই যেটা দেখেন, এটাও তিনশো বিশ টাকা।
কেউ চাইলে আপনার ছত্রিশও পড়তে পারবে, মাত্র তিনশো বিশ।
ওকে, তিনশো বিশ। এগুলো এক সেটও পাইকারি পাচ্ছেন।
হ্যাঁ, এটা আপনার নতুন আসছে প্রিন্টের ভিতরে, এটাও তিনশো বিশ টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট, আর এটার স্কার্টটা হবে লন কটন, এটাও তিনশো বিশ টাকা, একদম কারাকারি অফার প্রাইস।
আজকে ফুল ভিডিওটা আমাদের তিনশো বিশ টাকা থাকবে,
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত সুন্দর একটা কালার, প্রাইস থাকবে তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে স্কার্টটা। ওকে, এটাও থাকবে তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যারা নিতে চান এক সেটও পাইকারি নিতে পারবে, যারা বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেসটা শুরু করতে পারবেন। তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা,
ওকে, আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে মাত্র তিনশো বিশ টাকা, একদম ধামাকা অফার কিন্তু।
তিনশো বিশ টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালারই সুন্দর। এটাও তিনশো বিশ টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস।
তিনশো বিশ টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, কত কিউট তাই না? এটাও তিনশো বিশ, একদম হচ্ছে আজকে সবগুলো প্রিন্ট কিন্তু নতুন চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
তিনশো বিশ,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে ওপেন বাটন শার্ট, সবগুলো কালার কম্বিনেশন অস্থির। এটাও তিনশো বিশ টাকা, একদম লাইট থেকে শুরু করে ডিপ কালার পর্যন্ত পাচ্ছেন।
তিনশো বিশ টাকা। এখন যদি পকেট কুর্তির ভিতরে দেখাই, এগুলো তিনশো বিশ টাকা।
আচ্ছা, এই যে এটা পকেট কুর্তির সাথে সুন্দর একটা কিউট একটা কিন্তু স্কার্ট, এটাও তিনশো বিশ টাকা, মানে পূজার জন্য বেস্ট হবে।
এটা পরে অনেক সুন্দর কন্ট্রাস্ট দেখেন আপনি, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা দিয়ে,
এটা মেরুন কালার,
মাত্র তিনশো বিশ,
এটা একটা কালার, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
আচ্ছা, আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, অনলি তিনশো বিশ টাকা, একদম সুপার ধামাকা অফার প্রাইস। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কিন্তু আপনাদেরকে অনিয়ন কালার শার্ট দেখাবো, এটাও চমৎকার, এটা কালার কন্ট্রাস্ট, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। আর স্কার্টগুলোর রং কষের গ্যারান্টি আছে তাই না?
শার্টেরও রং কট গ্যারান্টি আছে, ফুল সেটেরই রং কট গ্যারান্টি আছে।
আচ্ছা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
মানে ফুল সেট একদম রংকশ গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু নিতে পারবেন তিনশো বিশ টাকায়।
রংকশ গ্যারান্টি
ওকে, এক সেটও পাইকারি পাচ্ছেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টসে। এটা একটা কালার, প্রাইস সেম তিনশো বিশ।
তিনশো বিশ টাকা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, দেখতেই পাচ্ছেন।
তিনশো বিশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করা যাবে না। অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, একদম হচ্ছে ঝটপট করে নিয়ে নিতে হবে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে। আর এই হচ্ছে স্কার্টটা, এটাও তিনশো বিশ।
তিনশো বিশ টাকা,
ওয়াও, এটা সুন্দর আসলে। এটা একটা কালার, এটার স্কার্টটাও কিন্তু সুন্দর, প্রাইস থাকবে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আপনারা কিন্তু প্রত্যেকটা স্কার্ট প্লাস শার্ট একদম ম্যাচিং করে পাচ্ছেন ইব্রাহিম গার্মেন্টসে।
আর এই হলো আপনার ভাইরালটা, মাত্র তিনশো বিশ টাকা।
একদম ভাইরাল কালেকশন নিতে চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এই যে মাত্র তিনশো বিশ,
ওকে, এটা একটা কালার, ব্লুর ভিতরে আছে, চমৎকার কম্বিনেশন। ভিউয়ার্স আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এই হচ্ছে স্কার্ট, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
ওকে, এই যে ভিউয়ার্স এটা একটা কালার, এটা হচ্ছে মানে এটা দেখেন সিম্পলের ভিতর গর্জিয়াস, এটাও তিনশো বিশ টাকা।
এটা আপনার খুবই সুন্দর হবে দেখেন। এটা হলো মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা জি,
এটা একটা কালার থাকবে। এই হচ্ছে স্কার্ট, এটাও তিনশো বিশ।
তিনশো বিশ টাকা,
আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা তিনশো বিশ।
তিনশো বিশ। আর এটাই ছিল লাস্ট ওয়ান white, black white, মাত্র তিনশো বিশ।
এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তিনশো বিশ। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।